পৃথিবীর মধ্যে সব থেকে দ্রুতগামী জিনিস কি বলতো? পৃথিবীর মধ্যে সব থেকে মোটা জিনিস কি বলতো? পারলে না তো? তাহলে বলো, পৃথিবীর মধ্যে সব থেকে প্রিয় জিনিস কি? ভাবছো এইগুলো সব কি হচ্ছে? আসলে আজকে আমি তোমাদের যে গল্পটা শোনাবো এই তিনটে প্রশ্ন নিয়ে। গল্পটা লেখা হয়েছে একটা ইহুদি ফোক গল্পের অনুসরণে। এই প্রশ্নগুলো নিয়েই গল্পটা। চলো শুনে নেই তাহলে। এক বুদ্ধিমতী মেয়ের গল্প। কোনো এক শহরে একজন জমিদার ছিলেন। সেই জমিদারের রাজত্বে ছিল তিনজন ইজারাদার। তিনজনের মধ্যে একজন জঙ্গল ইজারা নিয়েছিল, অন্যজন মিল ইজারা নিয়েছিল, আর সব থেকে যে গরিব সে সরাইখানা ইজারা নিয়েছিল। একদিন সেই জমিদার তার তিনজন ইজারাদারকে ডাকলেন এবং বললেন, আমি তোমাদের তিনটি প্রশ্ন করব। যে 3 দিনের মধ্যে সঠিক উত্তর দিতে পারবে তাকে 10 বছরের জন্য আমার জমিদারির ইজারার টাকা মকুব করে দেওয়া হবে, আর যে ভুল উত্তর দেবে তাকে আমার রাজত্ব থেকে তাড়িয়ে দেওয়া হবে। প্রথম প্রশ্ন হলো, পৃথিবীর মধ্যে দ্রুততম জিনিস কি? দ্বিতীয় প্রশ্ন হলো, পৃথিবীতে সব থেকে মোটা জিনিস কি? এবং তৃতীয় প্রশ্ন হলো, পৃথিবীতে সব থেকে প্রিয় জিনিস কি? প্রথম দুইজন ইজারাদার যারা জঙ্গল ও মিল ইজারা নিয়েছিল, তারা উত্তর দেওয়ার জন্য কোনো কিছু ভাবলই না, সময়ই বেশি নিল না। তারা দুজনেই উত্তর দিল যে পৃথিবীতে সব থেকে দ্রুতগামী জিনিস হলো জমিদার মশাইয়ের ঘোড়া, সব থেকে মোটা জিনিস হলো শুকর, আর সব থেকে প্রিয় জিনিস হলো নিঃসন্দেহে সেই মহিলা যে জমিদারকে বিবাহ করবে। এদিকে তৃতীয় যে ইজারাদার, তিনি কোনো উত্তরই দিলেন না। তিনি হতভম্ব হয়ে কি বা উত্তর দেবেন ভাবতে ভাবতেই তার সময় চলে গেল। কিন্তু প্রথম দুইজন ইজারাদার তারা নিজেদের উত্তর নিয়ে খুব গর্বিত ছিল। তৃতীয় ইজারাদার যিনি সরাইখানা ইজারা নিয়েছিলেন, তার একটা বুদ্ধিমতী মেয়ে ছিল। বাবাকে এরকম চিন্তিত বিমর্ষ মুখে বাড়ি ফিরতে আসতে দেখে সে তার বাবাকে জিজ্ঞাসা করল, বাবা, আজ তোমাকে এত চিন্তিত দেখাচ্ছে কেন? কিছু কি হয়েছে?
মেয়েটির বাবা তাকে জমিদারের করা প্রশ্নগুলো এবং বলল এবং আরো বলল যে কি উত্তর দেবো মা বলতো, আমি কি এগুলোর উত্তর জানি? আবার যদি ভুল উত্তর দিই তখন তো জমিদার আমাকে তার রাজত্ব থেকে তাড়িয়ে দেবে, আমি কোথায় যাব বল? মেয়েটি সব শুনে তার বাবাকে বলল, এই প্রশ্নের উত্তর খুবই সোজা, তুমি একদম চিন্তা করো না। পৃথিবীতে সব থেকে দ্রুতগামী জিনিস হলো মানুষের চিন্তা, বা বলা যেতে পারে মানুষের মন। সব থেকে মোটা জিনিস হলো পৃথিবী, আর সব থেকে প্রিয় জিনিস হলো ঘুম। তৃতীয় দিনে তিনজন ইজারাদার জমিদারের সামনে হাজির হলো। প্রথম দুইজন ইজারাদারের উত্তরগুলি ভুল ছিল, তাই জমিদার মশাই তাদের দুজনকে তাঁর রাজত্ব থেকে তাড়িয়ে দিলেন। তৃতীয় ইজারাদারের উত্তর শোনার পর তিনি খুব খুশি হলেন এবং বললেন, তোমার উত্তরই সঠিক, আমার খুব পছন্দ হয়েছে তোমার উত্তর, কিন্তু আমি জানি যে এই উত্তরগুলো তোমার নিজের মাথায় আসেনি। আমাকে সত্য কথা বলো, কে তোমাকে উত্তরগুলো বলেছে? ইজারাদার ভয়ে সব সত্য কথা স্বীকার করে নিল এবং জমিদার মশাইকে বললেন তার মেয়ে তাকে উত্তরগুলো বলেছে। সব শুনে জমিদার বলল, তোমার মেয়ে তো দেখছি বেশ বুদ্ধিমতী মেয়ে, আমি তাকে দেখতে চাই। এখন থেকে 3 দিনের মধ্যে তাকে এখানে আসতে বলবে, কিন্তু সে যেন হেঁটে অথবা ঘোড়ায় চড়ে না আসে, পোশাক পরে আসবে না, আবার উলঙ্গ হয়েও আসবে না। আর সে এমন কিছু উপহার আনবে যা আবার উপহারও নয়। ইজারাদার সব শুনে আগের দিনের থেকেও আরো চিন্তিত, আরো বিমর্ষ মুখে বাড়ি ফিরলেন। তার মেয়ে সব শুনে বলল, ও আচ্ছা, এই ব্যাপার, এতে চিন্তা করার কিচ্ছু নেই বাবা, আমি তোমাকে যা যা কিনে আনতে বলবো তুমি তাই তাই আমাকে নিয়ে এসে দেবে। ইজারাদার সব শুনে তার মেয়ের দিকে জিজ্ঞাসু দৃষ্টিতে তাকিয়ে রইলেন। মেয়েটি বলল, বাবা, তুমি আমাকে একটা মাছ ধরার জাল, একটা ছাগল, এক জোড়া ঘুঘু পাখি এবং 2 কেজি মাংস কিনে এনে দেবে। মেয়ের কথা শুনে ইজারাদার তাকে সব কিনে এনে দিল।
এই ছিল আমার মজার বা ধাঁধার গল্পের প্রথম অংশ। তোমাদের শুনে কেমন লাগলো একটু কমেন্ট করে জানিও, আর লাইক শেয়ার করতে ভুলো না কিন্তু।